সে এমন ভাবে প্রতিশোধ নিয়েছে, এমনকি বলতে বলতে কথা পর্যন্ত আমি বলতে বাধ্য, শেখ হাসিনা প্রতিশোধ নিয়েছে তার নিজের দল আওয়ামী লীগের কাছ থেকে। কিভাবে জনগণের কাছ থেকে প্রতিশোধ দিল দেখেন, ছোট্ট একটা তথ্য। আজকে বাংলাদেশের অনেকগুলো ব্যাংক, কতগুলো ব্যাংক, সংবাদ মাধ্যম এবং সাধারণ জনগণ যারা ব্যবসায়িক কাজে, ব্যক্তিগত কাজে ব্যাংকিং করতে হয়, আপনারা নিজেরাই ভুক্তভোগী। ব্যাংকগুলোতে গেলে 10,000 টাকার চেক পাস করবার সামর্থ্য নাই। কোটি টাকার ডিপোজিট আপনার, ব্যাংকে যাবেন, আপনাকে বলবে যে মাসে মাসে 50,000 টাকা করে নিয়ে যান। আপনি বলেন 1 লক্ষ 1 কোটি টাকা যার ডিপোজিট, সে যদি প্রতি মাসে 50,000 টাকা করে নেয়, তার নাতিপুতিরাও এই টাকা ভোগ করে যেতে পারবে না। এই হলো দেশের ব্যাংকিং সেক্টরের অবস্থা। অর্থনীতির ভিত ধসিয়ে দিয়ে গোটা বাংলাদেশটাকে আক্ষরিক অর্থে তলাবিহীন ঝুড়িতে পরিণত করে গিয়েছে শেখ হাসিনা। কিভাবে করেছে? মেগা মেগা প্রজেক্টের নামে মেগা মেগা দুর্নীতি করেছে। 30,000 কোটি টাকার নামে পদ্মা সেতু করে 20,000 কোটি টাকা পাচার করেছে। এভাবে প্রতিটি মেগা প্রজেক্ট থেকে 2 গুণ 3 গুণ বেশি খরচ দেখিয়ে শেখ হাসিনা এবং তার ঘনিষ্ঠ লোকজন গোটা বাংলাদেশের এখানে লক্ষ কোটি বাঙালিদের, প্রবাসী বাঙালিদের, ব্যবসায়ী বাংলাদেশের মানুষদের কষ্টার্জিত ঘাম ঝরানো অর্থ, যেটা দিয়ে তিলে তিলে দেশ এগিয়ে যাচ্ছিল, সেই সব অর্থ পাচার করে বাংলাদেশকে ধ্বংস করে দিয়েছে। আমি চিন্তা করি, একটা মানুষ, তাও বিধবা, একজন বিধবা নারী, তাই একটা ছেলে আর একটা মেয়ে আছে, এই ছেলে মেয়েকে আগে থেকে দেশের বাইরে সেটেল করেছে। আর একটা বোন ছিল, এই মহিলা প্রায় 80 বছরের কাছাকাছি, তার এত হাজার হাজার কোটি টাকা দুর্নীতি করবার এবং পাচার করবার প্রয়োজনটা কি ছিল? পরে আমার কাছে মনে হয়েছে আসলে টাকার লোভে শেখ হাসিনা অর্থ পাচার করে নাই, সে বাংলাদেশের কাছ থেকে প্রতিশোধ গ্রহণ করতে চেয়েছে। বাংলাদেশের অর্থনীতি ধ্বংস করাই ছিল তার উদ্দেশ্য। বাংলাদেশ যেন বিশ্ব দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে, বরং বাংলাদেশ যেন চিরদিন ভারতের করতলগত একটি অঙ্গরাজ্যের মতো থাকে, সেটাই ছিল শেখ হাসিনার রাজনীতির প্রধান কথা।
ওই দিল্লি না ঢাকা, ওই দিল্লি না ঢাকা, পথের রাজপথ, ক্ষমতার দিন শেষ।
সংগ্রামী সাথী ও বন্ধুগণ, এভাবে 15টা বছর পর্যন্ত শেখ হাসিনা বাংলাদেশের জনগণের প্রতিনিধিত্ব করে নাই। আমার কাছে তো কথা স্পষ্ট যে শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী হওয়ার চেয়েও তার কাছে তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়াটাই ছিল অগ্রগণ্য। এভাবে বাংলাদেশের মানুষের ভোটাধিকার, বাংলাদেশের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, বাংলাদেশের প্রশাসন, বাংলাদেশের অর্থ ব্যবস্থা সব কিছু ভেঙ্গে গুড়িয়ে দিয়ে বাংলাদেশের চির উন্নত শিরকে ধুলোয় মিশিয়ে দেওয়াই ছিল তার এবং তার প্রভুদের রাজনীতির মূল কথা। আজ শেখ হাসিনা এবং তার ফ্যাসিবাদী সরকারের পতনের পর যখন বাংলাদেশ আবার ঐক্যবদ্ধ হয়ে ঘুরে দাঁড়াবার প্রয়াস শুরু করেছে, বাংলাদেশের অর্থনীতি যখন আবার তিল তিল করে দানা বাঁধতে শুরু করেছে, বাংলাদেশ যখন আবার ঐক্যবদ্ধভাবে সামনের দিকে অগ্রসর হওয়ার জন্য একটি ট্র্যাকে ওঠার চেষ্টা করছে, বারবার সেই পতিত ফ্যাসিবাদী স্বৈরাচারী সরকার এবং তার অভিভাবকরা, তার প্রভুরা দেশের সীমান্তের বাইরে থেকে আমার বাংলাদেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা সৃষ্টি করে, দেশের মধ্যে গোলযোগ সৃষ্টি করে আবার তারা ক্ষমতার মসনদে ফিরে আসবার দিবা স্বপ্ন দেখছে।